তো নমস্কার বন্ধুরা, ইউটিউবে সবথেকে খতরনাক আপডেট চলে আসলো, যে আপডেট আসার ফলে আপনার ইউটিউব চ্যানেল ধ্বংস হয়ে যেতে পারে। তো ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন যাতে আপনার ইনফরমেশন যেটা আছে সেটা জেনুইন পেয়ে থাকেন। অনেক ইউটিউবার আছে, ভণ্ড ইউটিউবার যারা হয়, তারা আপনাদের মূর্খ বানিয়ে আপনাদের ওপর বিনা মতলবে নানা রকমের টেকনিক শিখিয়ে লক্ষ লক্ষ টাকা কামায় নিচ্ছে পয়সা, আর আপনারা ফুটি করে কামাতে পারছেন না। ইউটিউবে বলুন তো বন্ধুরা, আজ পর্যন্ত যে ইউটিউবের টিপস ও ট্রিক্স দেখছেন আপনাদের কোনো কাজে লেগেছে? আজ পর্যন্ত কোনো কাজে লাগেনি আর আগামী তো লাগবে না। তো বন্ধুরা, আজকে এই খতরনাক আপডেট নিয়ে আমি বলতে যাচ্ছি, সে বিষয়টাকে খুব গেহরাই সে বুঝবেন। অনেক ভাই লোক বলছে কি ভাই আপনার এখন ভিডিও তত ভালো হচ্ছে না। ভাই এটা এন্টারটেনমেন্ট চ্যানেল না, যেখানে আমি বুঝতে পারছেন তো এন্টারটেনমেন্ট না, এটা জেনুইন নলেজ। এখানে আপনার পয়সা ইনকাম করতে আসছেন, ইউটিউব চ্যানেলে পয়সা ইনকাম করতে আসছেন, আর ইউটিউব চ্যানেলটাকে আপনারা মনিটাইজ করতে চান, মনিটাইজ করার পর আপনারা আর্নিং করতে চান, যেটা হচ্ছে ডলার। আপনাদের ডলার, আমরা ডলার ইনকাম করে ডলারের পর কনভার্ট করে আমাদের রাষ্ট্রীয় যে নোট চলে সে আমরা পয়সা ইনকাম করে থাকি। এই খতরনাক আপডেট আসার ফলে আপনার চ্যানেল বিফলে যেতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ যে আমি খতরনাক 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 বলতেছি, সেটা রিজন হচ্ছে 1 থেকে 1:40 পর্যন্ত আপনাদের আটকানো,
अरे मुझे चक्कर आने लग गया अब,
যাতে আপনারা ভিডিওসটা কন্টিনিউয়াসলি ওয়াচ করেন। তো সমস্ত টেকনিকটা আপনারা আগে কি শিখেছেন? অবশ্যই নিশ্চয়ই মনে হয় শিখেছেন, কিন্তু যদি না শিখে থাকেন, আপনাদের স্টার্টিং টাইম যে ভিডিওস আপনারা যখন প্লে করছেন অথবা আপনারা যে ভিডিওস ক্রিয়েট করছেন সেটাতে স্টার্টিং টাইম একটা হুক দেওয়া উচিত। যদি আপনারা সেই হুকটাকে দিতে পারেন তাহলে আপনার চ্যানেলের ওয়াচ টাইমটা একটু গেইন হবে। কারণ স্টার্টিং টাইমে চায় সবাই যে ভাই কী বিষয় নিয়ে ভিডিওস বানানো হচ্ছে সেটা আমরা দেখি, সেজন্যই আপনারা সেই ভিডিওসটাকে এমনভাবে ক্রিয়েট করবেন যাতে লোক আপনার ভিডিওতে থাকতে পারে, টিকে থাকতে পারে, আর লোক অডিয়েন্স ওয়াচ করে। এই খতরনাক আপডেটটি কী? খতরনাক আপডেট বলতে কিছুই না। এই যে খতরনাক আপডেট আছে, এই খতরনাক খতরনাক বলে আপনাদের অনেক খতরনাক কন্টেন্ট আপনাদের ওয়াচ করা হবে, আপনারা দেখে থাকবেন, আপনার সময় নষ্ট হবে। ইউটিউবে এমন কোনো সিস্টেম নেই যে সিস্টেমের মাধ্যমে আপনার চ্যানেলে কোনো প্রবলেম হতে পারে। হ্যাঁ, কিছু কিছু যে কপিরাইট স্ট্রাইক থেকে কমিউনিটি গাইডলাইন যে সমস্ত জিনিস আছে, এই জিনিসগুলো আপনারা ফলো করবেন, আদারওয়াইজ আপনাদের আর কোনো ফলো করতে হবে না। হ্যাঁ, আপনারা যদি কারো কন্টেন্ট নিয়ে থাকেন, কারো কোনো কন্টেন্ট নিয়ে ভিডিওস বানাতে থাকেন, তাহলে হয়তো প্রবলেম হতে পারে। জেনুইনলি আমি যে সকল চ্যানেলে দেখেছি যারা নিজের কন্টেন্ট বানায় তাদের কোনো প্রবলেম হয় না, কিন্তু যারা কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিওস নিয়ে ভিডিও বানায় তাদের নানা রকম প্রবলেম হয়ে থাকে।
আমি একটি ভিডিওস দেখলাম, থাম্বনেল দেখলাম যে ডিসক্রিপশন আর টাইটেল, ডিসক্রিপশন আর টাইটেল নাকি কপি করলে আপনার ভিডিওসে কোনো প্রবলেম আসতে পারে। ভাই কোন গানায় বলেছে ইউটিউবে যে টাইটেল আর ডিসক্রিপশন একই হুবহু রাখলে কারো কন্টেন্ট ক্রিয়েটার কপি করলে সেটাতে স্ট্রাইক আসে? ভাই এখানে কোনো প্রবলেম নেই, কন্টেন্টের যেটা টাইটেল আছে সেটা হুবহু মিলতে পারে, কোনো জাস্টিফাই না। ভিডিওস আপনি তো আলাদা আপলোড করবেন, আপনার কন্টেন্ট আপলোড করবেন, আপনার ফেস ভ্যালু নিয়ে আপলোড করবেন, আপনার যে ডায়লগ থাকবে, আপনার যে কথোপকথন থাকবে, যে কথা থাকবে সে কথাগুলো ভিন্ন থাকবে, আপনি যে ইমেজ ইউজ করবেন, যে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ইউজ করবেন সেটা আলাদা থাকবে। ডিসক্রিপশন হ্যাশট্যাগ যেটা আছে সেটা আপনি আপনার চ্যানেল সম্বন্ধে নানা রকম লিখতে পারবেন, লিখবেন, অথবা যে ইউটিউব টিপট্রিক্সে যে সমস্ত হ্যাশট্যাগ হয় সে ইউজ করবেন, তাতে কী প্রবলেম আসতে পারে? কোনো প্রবলেম আসবে না। এই সমস্ত এই ভণ্ডামি ইউটিউবারদের কথা শুনে আপনারা টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশন হ্যাঁ কপি করছেন, তাতে ভাবছেন যে প্রবলেম আসতে পারে, কোনোদিনও প্রবলেম আসবে না। আর একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে, হ্যাঁ, যে ভাই যে বলতেছে, এই নিয়েও আমি আগে আলোচনা করেছি যে ভিডিওস আপলোড করার পর 24 ঘন্টা হোক, 6 ঘন্টা হোক, 4 ঘন্টা, 5 ঘন্টা পর থাম্বনেল চেঞ্জ করলে নাকি তার ভিডিওতে বেশি ভিউজ আসে। কোন মূর্খ এটা কথা বলে বন্ধুরা? যাদের সাবস্ক্রাইবার বেশি তারা যদি বড় বড় ইউটিউবাররা এই ধরনের কথা বলে কোনো ফায়দা হয় না। আমি আমার জেনুইন চ্যানেলে এই যে পপুলার ভিডিওসে 8000 ভিউ আসছে, সেটাতে আমি থাম্বনেল চেঞ্জ করেছি, কোনো প্রভাব পড়েনি। জাস্ট <coughs> সেই ভিডিওসটাতে ওয়াচ টাইম আসতেছে, যে টাইটেল লিখেছিলাম হয়তো সেটাতে, অথবা নয়তো যে ভিডিওসের ওয়াচ টাইম বেশি গেইন হয়েছে তো ইউটিউব বেশি বেশি করে রেকমেন্ডেশন করছে, তার ফলে কি হয়, হ্যাঁ রেকমেন্ডেশন করার ফলে যে আপনার থাম্বনেলটা আছে সেটা লোকদের যদি মনে হয় যে অ্যাট্রাকশন আছে তাহলে হয়তো আপনাদের ভিডিওস দেখতে পারে, এই কথাটা সত্যি। কিন্তু আপনারা থাম্বনেল চেঞ্জ করে যে আপনারা ভিডিওটাকে বুস্ট করবেন সেটা কিন্তু কোনোদিনও হয় না। থাম্বনেল আপনারা চেঞ্জ করুন না করুন কোনো যায় আসে না, কারণ হচ্ছে একটা ভিডিও যখন আপলোড করে ফেলেন তখন আর আপনারা কিছু করার নেই, সেখানে থাম্বনেল চেঞ্জ করুন, টাইটেল চেঞ্জ করুন, যেটাই চেঞ্জ করুন সেটা কোনো ব্যাপারে না। কারণ যদি ভিডিও চলার ক্ষমতা থাকে, ভিডিও যদি চলতে থাকে তো অবশ্যই চলবে না। দেখুন আপনারা ভালো ভিডিওর মধ্যে যদি ভাই দম না থাকে, ভিডিওর মধ্যে যদি কোনো কিছু কোয়ালিটি না থাকে, তো আপনি থাম্বনেল কেন, থাম্বনেলের গোড়া উগড়ে ফেলুন, কোনো কাজে দেবে না ভাই। এই সমস্ত এই নানা রকম টেকনিক, হ্যাঁ যারা জানে না বোঝে না তারাই এই সমস্ত বিশ্বাস করে যে ভাই থাম্বনেল চেঞ্জ করলে নাকি আপনার ভিডিও বুস্ট হয়। আপনারা সহজ জিনিস ভাই, ভিডিও ভালো বানিয়েছেন, ঠিক আছে, আপলোড করে দিলেন, ইউটিউবের কাজ কি, আপনার ছোটো চ্যানেল তো রিচ ইমপ্রেশন একটু কম হবে, বড় চ্যানেল তাদের রিচ ইমপ্রেশন একটু বেশি হয়। তো ভিডিওসটা আপলোড করে দিলেন, তারপরে আপনার মনে হলো যে ভাই থাম্বনেলটা ভালো হলো না, ঠিক আছে, থাম্বনেলটা আপনি চেঞ্জ করে দিলেন, চাই আপনি 7 ঘন্টা পর চেঞ্জ করুন, চাই 12 ঘন্টা, 24 ঘন্টা, যে ভিডিও চলার থাকে সেটা কিন্তু চলতে থাকবে 2 দিন 4 দিন অবধি চলে, তারপরে আরও কিছুদিন গ্যাপ দেওয়ার পর চলতে থাকে, সাজেস্ট করে। তো সেগুলো আপনারা জানেন। এই বেসিক যদি জিনিসটা না জানেন তাহলে আর ইউটিউবার হতে হবে না আপনাদের।
তো তারপরে আপনার কাজ করার পর আপনার মনে হলো ভাই থাম্বনেলটা আমি চেঞ্জ করে দিই। তো থাম্বনেল আপনি হাজার ফুল দিয়ে সাজিয়ে দিলেন, যে কোনো দিয়ে ক্লিক বেট থাম্বনেল করলেন, কী করলেন, লোক ক্লিক করবে। যদি মনিটাইজ থাকে তো অ্যাডভার্টাইজিং আসবে, বাস অ্যাডভার্টাইজিংয়ের তো একটা যন্ত্রণা থাকে, এগুলো ওকে করবে। ওকে করে দেখার পর দেখতেছে ভাই ভিডিওতে কিচ্ছু নেই, জাস্ট ক্লিক বিট ইউজ করা হয়েছে, চলে গেল। তো আপনার এভারেজ ভিউ ডিউরেশন কম হয়ে গেল, click bait invalid click activity যেটা আছে সেটাও বেশি হয়ে যেতে পারে, অথবা আপনার ক্লিক থ্রু রেট সেটা বেশি হয়ে যাবে, আর এদিকে অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম হয়ে যাবে। তো অটোমেটিক সেই ভিডিওসটা কি চলবে ভাই? এটা কখনো ম্যাটার করবে না যে আপনি থাম্বনেল চেঞ্জ করে আপনার ভিডিওটাকে বুস্ট আপ করতে পারবেন। ওটা লজিক্যালি বলে যে থাম্বনেল চেঞ্জ করলে ক্লিক করাতে পারেন, কিন্তু ভিডিওতে আপনারা দাঁড় করাতে পারবেন না। আর ক্লিক করে লাভ কী? ক্লিক করে আপনার লাভ কী? সিটিআর লাভ করে লাভ কী? লোক যদি না দেখে অটোমেটিক সেটা অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম হয়ে যাবে। সব কিছুরই সামঞ্জস্যপূর্ণ লাগে, থাম্বনেলও ভালো লাগে, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও ভালো লাগে, আপনার ভিডিও কোয়ালিটিও ভালো লাগে। সব কিছু যখন বেস্ট হবে তখনই একটি ভিডিও চলে। ওই ভিডিওস আপলোড করার পর নানা রকম তখনই আপনাবেন, কোনো কাজে দেবে না। তো নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।